দিনগুলি সম্মানী দিন। তো সম্মানী মাসে, সম্মানী দিনে সম্মান করার জন্য সম্মানী আমলের সাথে জড়িত থাকতে হবে। কথা কি বুঝে আসছে? সম্মানী মাস, সম্মানী দিন, সম্মানী আমলের সাথে নিজেকে জড়াই রাখতে হবে। এই দিনগুলির ব্যাপারেও আল্লাহ তাআলা নিজেই শপথ করে বলেছেন। এই জিলহজ মাসের প্রথম 10 দিনের ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই শপথ করেছেন। আল্লাহ তাআলা নিজে বলতেছেন, ওয়াল ফজর, শপথ, ফজরের শপথ। কিসের শপথ? ফজরের শপথ, মানে ভোরবেলার শপথ। ফজরের শপথ কেন বললেন? ফজরের শপথ কেন বললেন? এর পিছনে আলেমরা তিনটা কারণ বলেছেন। আল্লাহ তাআলা ভোরবেলার শপথ বলেছেন, প্রতিদিন ভোরবেলার শপথ করেছেন। কেননা প্রতিদিন ভোরবেলায় মানব জীবনে রিজিক, মানুষের হায়াত সব কিছুতেই এক বিপ্লব আনয়ন করে। সকালবেলায় মানে বরকত, সকালটায় মানে কি? আল্লাহ ওয়াল ফজরি বলে ইশারা দিচ্ছে, ফজরের শপথ মানে ভোরবেলার শপথ। তোমরা যারা ভোরবেলা উঠে যাও, তোমাদের জন্য রয়েছে কল্যাণ, সারাদিনের কল্যাণ তোমাদের জন্য। সকালবেলার খাওয়া, সকালবেলার লেখাপড়া, সকালবেলার কাজ, সব কিছুতে একটা বিপ্লব। সব কিছুতে কি একটা বিপ্লব। বাকি অন্যান্য যা কিছু আমরা করে থাকি, সব কিছুতেই এই পরিমাণ বিপ্লব থাকে না। আপনি দেখেন, দিনের 9টা 10টা বাজার পরে আপনি কাজে কর্মে আর বরকত পাবেন না। কাজের বরকত আছে? আগের মুরব্বীরা, আপনারা যারা মুরব্বী তারা জানেন, ফজরর ফড়ি মাঠে হাল নিয়া গরু নিয়া কাজে লাগি যেত। 10টা পর্যন্ত তিন গাবুরের কাজ করি এসে ফান্তা ভাত দি ফুড়া মরিচ দিয়ে ভাত খাইতো। কথা বলেন না? আর এখন 8টা, হ্যাঁ। এরপরে আমাদের বর্তমান সমসাময়িক কি হচ্ছে, বদলা বলেন, মিস্ত্রি বলেন, যে কোনো কাজে আমরা কাজ শুরু করি কখন? 8টা, 8:30, 9টা। এখন 8টা, 8:30, 9টায় যদি কাজ শুরু করা হয়, কাজের বরকতের সময়টা কি আছে? বরকতের সময় কি চলে গেল না? বরকতের সময় চলে গেছে। এখন বরকতের সময় যদি চলে যায়, আপনি হাজার চেষ্টা করে আর বরকত আনয়ন করতে পারবেন না, বরকত শেষ হয়ে গেছে। এই জন্য বলছেন ওয়াল ফাজরি। ওলামায়ে কেরাম বলেছেন ফজর দ্বারা প্রতিদিন ভোরবেলা, প্রতিদিন ফজর বেলাকে বুঝিয়েছেন। আবার কতিপয় ওলামায়ে কেরামের মতে এই ফজর দ্বারা আল্লাহ তাআলা শপথ করেছেন, মহরম মাসের 10 তারিখের ফজর বেলার শপথ করেছেন। এবং কাতাদা সহকারে কতিপয় মুফাসসির কেরামের মত হচ্ছে না, এই ফজর, ওয়াল ফজর দ্বারা জিলহজ মাসের 10ম তারিখের ভোরবেলার শপথ করা হয়েছে। কেননা ফজর যখন বিদায় নেয়, সূর্য যখন উদিত হয়, তখন মুমিন মুসলমানরা তাকবীর দিয়ে আল্লাহর নামে তার সালাত আদায় করে, তার নামে নহর করে, পশু জবাই করে। এই জন্য এই দিনের শপথ করা হয়েছে। অতঃপর আল্লাহ তাআলা বলেন, ওয়ালায়ালিন আশরি, শপথ 10 রাতের। শপথ কয় রাতের? 10 রাতের শপথ। এখন 10 রাতের শপথ মানে আমরা বুঝবো এখানে 10 রাত মানেই রমজানের 10 রাত, না, এর ব্যাখ্যা রয়েছে। কারণ আরও দুই আয়াত না পড়লে আপনি বুঝবেন না কোন 10 রাতের আল্লাহ শপথ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালায়ালিন আশরি ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতরি, শপথ 10 রাতের এবং শপথ জোড় এবং বিজোড়ের, শপথ জোড় এবং বিজোড়ের শপথ আল্লাহ তাআলা বলতেছেন। হাদিসের ব্যাখ্যা দেখেন, এই যে আল্লাহ তাআলা বলেছেন শপথ 10 রাত্রের, এই 10 রাত্রি দ্বারা মূলত 10 রাত্রি যখন বিদায় নিয়ে দিন শুরু হয় সেটাকে বুঝিয়েছেন। এই সূরার 4 নম্বর আয়াতে আপনি তার ব্যাখ্যা পাবেন, আমরা আসতেছি ইনশাল্লাহ সেই দিকে। আব্দুল্লাহ ইবনে আব্বাস সহকারে অনেক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ওয়ালায়ালিন আশরি দ্বারা জিলহজ মাসের প্রথম 10 দিনকে বোঝানো হয়েছে। কোন 10 দিনকে বোঝানো হয়েছে? প্রথম 10 দিনের আমল আল্লাহর নিকট এত প্রিয় যে, এত বেশি প্রিয় যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা জিহাদের চেয়ে উত্তম। সহিহ বুখারী, আবু দাউদ, সুনানে তিরমিজি, ইবনে মাজার হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা বললেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের সমতুল্য কোনো আমল হতে পারে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদও কি তার সমতুল্য নয়? আল্লাহ নবী বললেন, না, জিহাদও এর সমতুল্য নয়। তবে যে তার মাল এবং জান নিয়ে জিহাদের ময়দানে বেরিয়ে গেছে আর কিছুই নিয়ে ফিরে আসে নাই, তার সমতুল্য নয়। মানে সে শাহাদাত বরণ করেছে, শহীদের সমতুল্য নয়। বাকি জিহাদ করে গিয়ে গাজী হয়ে ফিরে এসেছে, তার চেয়ে অধিক মর্যাদাবান হচ্ছে এই 10 দিনের আমল। আল্লাহু আকবার। অতঃপর আল্লাহ নবী, আল্লাহ তাআলা এরপরে বলতেছেন, ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতরি, শপথ জোড় এবং বিজোড়ের, জোড় এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে কাতাদা রাহিমাহুল্লাহ সহকারে অধিকাংশ তাফসির কারক বলেছেন, ওয়াশ-শাফঈ দ্বারা 10ম তারিখ, অর্থাৎ জোড়ের শপথ মানে 10 তারিখের শপথ, জিলহজ মাসের 10 তারিখের শপথ, ওয়াল ওয়াতরি বিজোড়, বিজোড়ের শপথ। বিজোড় মানে হচ্ছে আরাফার দিবসের শপথ। সুবহানাল্লাহ বলবেন না? জোড় মানে হচ্ছে কোরবানির দিনের শপথ। আমরা কোরবানি কোন দিন করি?
যিলহজ মাসের 10 তারিখ। আর আরাফা কোন দিন? 9 তারিখ। তাহলে এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতরি, শপথ জোড় এবং বিজোড়ের। তাহলে হুজুর, এখানে যে যিলহজ মাসের 10 দিন বুঝাইলো, এটা কেমনে বুঝলাম? এটা তো বুঝলাম না। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাইলি ইযা ইয়াসরি, শপথ রাতের যখন তা বিদায় নেয়। আল্লাহু আকবার। শুরুতে বলেছেন ওয়াল ফাজরি, ফজরের শপথ, ভোরবেলার শপথ। 4 নম্বর আয়াতে বলেছেন ওয়াল্লাইলি ইযা ইয়াসরি, শপথ রাতের যখন তা বিদায় নেয়। রাত্রি বিদায় নিলে কি শুরু হয়? রাত্রি বিদায় নিলে কি শুরু হয়? দিন শুরু হয়। আল্লাহ তাআলার ভাষাগুলি, আল্লাহর কালামুল্লাহটা এমন, আল্লাহর কালামুল্লাহটা ঠিক এমনই। আল্লাহ তাআলা সংক্ষিপ্ত শব্দ দ্বারা বিশাল একটা জ্ঞানভাণ্ডারকে বুঝিয়ে থাকেন। ওই যে শুরুতে বলেছেন ওয়ালায়ালিন আশরি, শপথ 10 রাত্রির। কোন 10 রাত্রির? ওয়ালায়ালিন আশরি, যে 10 রাত্রি বিদায় নেওয়ার পরেই 10 দিন শুরু হয়। কোন 10 দিন? কোন 10 দিন? যিলহজ মাসের 10 দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সূরার এই অংশগুলি দ্বারা যিলহজ মাসের প্রথম 10 দিনকে বলছে। অতএব রমজানের শেষ 10 রাত আমাদেরকে শিক্ষা দিয়ে যায় কিভাবে রাত জেগে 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 আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর নৈকট্য অর্জন করতে হবে, আল্লাহকে সন্তুষ্ট করতে হবে। আর যিলহজ মাসের প্রথম 10 দিন আমাদেরকে শিক্ষা দেয় কিভাবে দিনের বেলায় আল্লাহকে স্মরণ করে করে যাবতীয় পাপ থেকে বিরত থেকে আল্লাহর মহত্ব ঘোষণা করে আল্লাহর গোলামি করা যায়। এবং এই 10 দিন আমাদেরকে শিক্ষা দেয় কিভাবে আল্লাহকে স্মরণ করে ইসলামী এবং মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধভাবে জীবন যাপন করতে পারে। যার অন্তরে আল্লাহর স্মরণ এভাবে থাকবে, আল্লাহ তাআলা বলতেছেন, আমি তার অন্তরটাকে আমার নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দেব। এই 10 দিন আমাকে আপনাকে শিক্ষা দিচ্ছে, এই 10 দিন আমাকে আপনাকে শিক্ষা দিচ্ছে, আপনি কাজ করেন, হাটে যান, বাজারে যান, সর্বদা কাকে স্মরণ করেন? আল্লাহকে স্মরণ করেন। আর যে একবার তার অন্তরটাকে আল্লাহর স্মরণের জন্য খালি করে দেবে, আল্লাহ তাআলা বলতেছেন, আমি সেই খালি অন্তরটা খালি রাখবো না, আমি তার অন্তরে অভাব দূর করে দেব, তার অভাব।